হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে টিউটোরিয়াল হচ্ছে যে আপনারা অনেকে অনলাইন আবেদন করেন, কিন্তু অনলাইনে আবেদনটা আছে কি না নেই সেটা আপনারা কিভাবে বুঝতে পারবেন। তো গাইস, আজকে আপনাদের দেখাবো যে আপনারা অনলাইন আবেদন করা জন্ম নিবন্ধনটি আপনার অনলাইনে আছে কিবা নেই সেটা কিভাবে চেক করবেন। তো আজকের টিউটোরিয়াল সেটাই হবে যে অনলাইন আবেদনটি আপনি করেছেন যে জন্ম নিবন্ধনটি, সেটা আপনারা কিভাবে অনলাইনে চেক করে দেখে নেবেন। তো সো গাইস, আপনারা ঘরে বসে সেই কাজটি করতে পারেন, একটা হাতে থাকা স্মার্টফোন দিয়ে অথবা আপনার কম্পিউটার ল্যাপটপ দিয়ে সেই কাজটি আপনারা করে নিতে পারেন। তো গাইস, আমরা বেশি বিলম্ব না করে আমরা আমাদের সরাসরি মূল পর্বে চলে যাই। আমি আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে অনলাইন নিবন্ধন আপনার আছে কিনা সেটা কিভাবে চেক করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, আপনাদের জন্ম নিবন্ধন অনলাইনে আছে কিনা সেটা চেক করার জন্য আপনাদের সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, আপনার কম্পিউটার হোক বা অথবা মোবাইল হোক, সেক্ষেত্রে আপনাদের সর্বপ্রথমে যে কাজটি হবে সেটি হচ্ছে আপনার একটা ক্রোমি ব্রাউজার থাকতে হবে এবং কি মজিলা ফায়ারফক্স একটি থাকতে হবে। তো আপনি দুটির মধ্যে যে কোনো একটি ওপেন করে নিতে পারেন। আমি ক্রোমিটা এখান থেকে বেশি ব্যবহার করি, তাই আমি ক্রোমি ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আমি আমার ব্রাউজারটি ওপেন করেছি, এখানে লেখা আছে গেট স্টার্ট। তো আমি এই ব্রাউজারটি আগে ব্যবহার করিনি, নতুন করে ইনস্টল করেছি, এই জন্য গেট স্টার্ট লেখা আসছে। তারপর নেক্সট নেক্সট, তারপর কন্টিনিউ, অথবা আপনারা not thanks করতে পারেন, সমস্যা নেই। তো এখান থেকে আমি একটা নিউ ট্যাব নিয়ে নিচ্ছি, আমি যেমন লগ ইন করে নিই, নিউ ট্যাব লগ ইন করে নিলাম। নিউ ট্যাব লগ ইন করে নেওয়ার পরে আপনাদের এখানে সার্চ করতে হবে। হ্যাঁ, এখানে লিখতে হবে আপনাদের BRIS space দেবেন, স্পেস দেওয়ার পর লিখবেন GOV, আবার স্পেস দেবেন, স্পেস দেওয়ার পর লিখবেন BD, তারপরে বার্ড গভ BD লিখবেন। এটা লিখে সার্চ করে আপনারা একটা নতুন ইন্টারফেসে আপনাদের নিয়ে চলে আসবে। তো এখানে আপনারা ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে জন্ম নিবন্ধনের জন্য আবেদন, তারপর নিচে লেখা আছে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান। তো আপনারা কী করবেন, অথবা জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধানে যেতে পারেন বা জন্ম নিবন্ধনের জন্য আবেদনও যেতে পারেন, যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকলে হবে। হ্যাঁ, তো আমি জন্ম নিবন্ধন অনুসন্ধান তথ্যটির উপরে ক্লিক করছি। এটার উপরে ক্লিক করে আমাদের একটা ইন্টারফেসটা চেঞ্জ হয়ে চলে আসছে। এখানে চেঞ্জ হয়ে আসার হয়ে গেছে। অনেক সময় আমরা এই যে উপরে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে জন্ম নিবন্ধন অনুসন্ধান করুন। আমরা অনেক সময় এখানে জন্ম নিবন্ধনের নিবন্ধন নাম্বারটা দিয়ে নিচে জন্ম তারিখ দিয়ে সার্চ করলে অনেক সময় আমরা সার্চ করলে আমরা আমাদের জন্ম নিবন্ধনটা খুঁজে পাই না। সেক্ষেত্রে আমাদের এখানে একটু কাজ করতে হবে মাথা খাটিয়ে। তো খুব একটা বেশি কাজ না, ভারী কাজ না, হালকা একটা সিম্পল কাজ। আপনাদের উপরে যে আপনারা জন্ম নিবন্ধন যে একটি অপশান দেখতে পাচ্ছেন, সেই জন্ম নিবন্ধন অপশানের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন, এখানে অনেকগুলো তথ্য দেখাচ্ছে। তো আপনারা সর্বপ্রথমে কী করবেন, একদম আপনাদের আমি জন্ম নিবন্ধনে গেলাম। জন্ম নিবন্ধনে যাওয়ার পরে একটু নিচে আসে এখানে সাইডে একটু দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান। আমার মাউসের বাটন যেদিকে যাচ্ছে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান যে অপশনটি দেখতে পাচ্ছেন, আপনারা ঠিক এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ইন্টারফেসটা চেঞ্জ হয়ে চলে আসবে। তো চেঞ্জ হয়ে আসার পরে এরকম ইন্টারফেসটা আপনাদের চলে আসবে। আপনারা এইখানে কাজ করবেন। এইখানে আপনাদের বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি চাইবে, তারপরে ডেট অফ বার্থ চাইবে, আপনারা এখানে এটা সিলেক্ট করে দেবেন। তো এখানে কিছু নিয়ম আছে, আপনার উপরে রেজিস্ট্রেশন নাম্বারটি তো অবশ্যই দেবেন, তারপরে নিচেতে ডেট অফ বার্থ অপশানটা দেখতে পাচ্ছেন। এখানে আমরা অনেক সময় এলোমেলো করে দিয়ে দিই, আপনার উপরে কিন্তু আপনাদের উল্লেখিত করে দেওয়া আছে। প্রথমে ইয়ার চাইছে, তারপরে মাস, তারপরে দিন, অর্থাৎ ওয়াই আছে, এম আছে, ডে আছে, অর্থাৎ ডি আছে। ওয়াইতে বোঝা যাচ্ছে আমাদের ইয়ার চাচ্ছে, অর্থাৎ কত বছরে আমি জন্মগ্রহণ করেছি সেটা যাচ্ছে। এমতে কত মাস ছিল আমার সেটা যাচ্ছে। তারপর ডি আছে, ডিতে মানে দিন, দিন ধরতে হচ্ছে, সেটা আমরা ওখানে সিলেক্ট করে দেবো। তাহলে সর্বপ্রথম আমাদের ইয়ার দেব, তারপরে আমাদের মাস দেব, তারপরে দিন দেব। দিন দেওয়ার পরে তারপরে একটু নিচে দেখুন, নিচে যে লেখাটি আছে।
তো বন্ধুরা, এই যে আপনারা ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটা আপনাদের এখানে নিচে দিয়ে the answer is to is লেখা আছে, সেখানে আপনার ক্যাপচারটি পূর্ণ করতে হবে। এখানে পূর্ণ করার কিছু নিয়ম আছে। এখানে প্লাস আইকন আছে, যদি প্লাস থাকে তাহলে আপনার দুইটা সংখ্যা যে দুই দিকে আছে সেটা আপনাদের যোগ করে এখানে যে যোগ করে যে পরিমাণটা আসবে সংখ্যা সেটা আপনাদের এখানে বসাতে হবে। আর অনেক সময় এখানে মাইনাস চিহ্ন থাকতে পারে, তাতে কোনো সমস্যা নেই। যদি মাইনাস করতে হয় তাহলে আপনারা মাইনাস করে যেটা হবে সেটা সংখ্যায় আপনারা এখানে পেস্ট করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে সংখ্যা আছে 38 + 46 সমান সমান প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। আমি সংখ্যাটা বসিয়ে দিয়েছি যোগ করে। এখন এই যে সার্চ বারের যে আইকনটা দেখতে পাচ্ছেন, সেই সার্চ বারের আইকনের উপরে আপনারা ক্লিক করে দেবেন। সার্চ বারের আইকনের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার কিন্তু এখন ইন্টারফেসটা চেঞ্জ হয়ে চলে আসছে। তো এখানে আমার যে জন্ম নিবন্ধনটা আছে সেটা আমার অনলাইন আছে কিংবা নেই সেটা এখানে আপনারা বুঝতে পারবেন। যদি এই যে আমার ইন্টারফেসটা আসে, যদি আপনাদের ঠিক এরকম ইন্টারফেসটা চলে আসে তাহলে আপনারা বুঝবেন যে আপনার জন্ম নিবন্ধন অনলাইন করা আছে। তবে হয়তো এখানে একটা বিষয় আছে, বাংলা ইংলিশের বিষয় আছে। আমার জন্ম নিবন্ধনটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার নামটা বাংলাতে আছে, কিন্তু আমার এই নাম কিন্তু ইংরেজিতে নেই। অর্থাৎ তাহলে বোঝা যাচ্ছে যে আমার জন্ম নিবন্ধনটা
বাংলায় আছে, ইংরেজিতে নেই। দেখুন, আমার নাম আছে বাংলায় শ্রী আদেশ চন্দ্র সিংহ, আমার গ্রাম আছে, পাড়া বা মহল্লা আছে, আমার পিতামাতার নাম আছে, আমার জাতীয়তা যা কিছু আছে সব কিছু এখানে বিস্তারিত দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা এখন অবশ্যই বুঝতে পেরে গেছেন যে আপনারা কিভাবে অনলাইনের আপনার জন্ম নিবন্ধন আছে কিনা সেটা কিভাবে চেক করবেন, সেটা অবশ্যই আপনারা এখন দেখতে পেয়েছেন এবং কি আশা করি আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পেরে গেছেন যে আমরা কিভাবে অনলাইনে জন্ম নিবন্ধনটি চেক করে দেখে নেব। তো বন্ধুরা, আপনারা এতক্ষণে বুঝতে পেরে গেছেন। তো আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে, আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন বা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি একটু দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, বেলকণ্ঠ বাজিয়ে দিবেন, একটি কমেন্ট করে দিবেন। তো ধন্যবাদ গাইস, আজকের টিউটোরিয়াল ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই।